হুগলি জেলার পয়লা মাঘ ব্যান্ডেলের দেবানন্দপুরে পাঁচশো সতেরো বছরের মাছের মেলা। হুগলি জেলা বিভিন্ন দিক দিয়ে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে এই জেলার নানা রকমের কাজকর্ম নিয়ে। ব্যান্ডেলে দেবানন্দপুর, যেটা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান, ঠিক তার কিছুটা দূরেই পাঁচশো সতেরো বছর ধরে দেবানন্দপুরে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কেষ্টপুরে ঐতিহ্যবাহী মাছের মেলা এখনও অব্যাহত। আজ খুব সাড়ম্বরের সাথে এই পাঁচশো সতেরো বছরের মাছের মেলা উদ্বোধন হলো একদিনের জন্যে। সবথেকে বড় কথা, এই মেলায় সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রায় কয়েক হাজার মানুষ এই মেলায় মাছ কিনতে বা দেখতে ভিড় জমিয়েছিলেন। এই মেলা উদ্বোধনে এসেছিলেন হুগলি জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তথা প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ তথা বিখ্যাত আইনজীবী নির্মাল্য চক্রবর্তী এবং এসেছিলেন চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার, যিনি রবিনহুড নামে খ্যাত। আজ এই মেলায় হুগলি জেলা ছাড়াও বিভিন্ন জেলা থেকে মৎস্য ব্যবসায়ীরা আজ মেলায় যোগদান করেছিলেন তাদের মাছের পসরা নিয়ে। এই মেলা সকাল থেকে শুরু হয়, দুপুর পর্যন্ত চলে। তারপর সন্ধেবেলা কীর্তনের আসর বসে সেই আমলের বাড়িতে মা বোনেরা এবং দাদাদেরকে নিয়ে। সেই মধুরময় কীর্তনের গান শুনতে ভিড় করেন অনেকেই। আসুন, কীর্তনের গান শুনতে শুনতে নির্মাল্য চক্রবর্তী আমাদের বিশ্ব বাংলা টিভির পর্দায় কি বললেন এই মাছের মেলা সম্পর্কে একবার শুনে নিই তার মুখ থেকেই। হুগলি থেকে রিপোর্টার অমল চ্যাটার্জি।
মাছ দেখলাম, পাঙ্গাস মাছটার ওজন চার থেকে পাঁচ কেজি হবে, সেটা দুশো টাকা কেজি। এখানে বলছে যেটা আউট মার্কেটে মোটামুটি ধরে নেওয়া যায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পার কেজি হবে। সুতরাং আমি অনেকগুলো মাছের স্টল ঘুরলাম, মাছ এখানে অনেক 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 পরিমাণে সস্তা। এবং আপনারা জানেন যে এই শতাব্দী প্রাচীন প্রাচীন যে মেলাটা, এটা রঘুনাথ দাস গোস্বামীর নামে এই মেলাটা শুরু হয়েছিল, উনি ওনার নামে এটা মেলাটা চলছে। পাঁচশো সতেরো বছরের যে পুরনো মেলা, তার সুমহান ঐতিহ্য। এবং আপনারা দেখছেন যে এত জনসমাগম, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেক মানুষে এখানে আসে। এত বড় মেলা আমরা চেষ্টা করব অদূর ভবিষ্যতে আমাদের মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তর হুগলি জেলা হুগলি জেলা থেকে এরকম মেলা আমাদের হুগলি জেলার প্রত্যেকটা আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার জন্য, কেননা এতে মানুষের সচেতনতা বোধ বাড়ে, মানুষের মাছের প্রতি আগ্রহ বাড়ে। আমরা চেষ্টা করব এই মেলা হুগলি জেলার প্রত্যেকটা আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার জন্য।
আপনি তো ঘুরে দেখলেন, কত কুইন্টাল মাছ হতে পারে বাজারে?
আমি যা দেখলাম তাতে প্রায় দুশো থেকে আড়াইশো কেজি, আড়াইশো কুইন্টাল মাছ আমাদের প্রত্যেক এই মেলাতে আছে। কেননা এক একজনের কাছেই মোটামুটি যা দেখলাম যদি পঞ্চাশটা বিক্রেতা থাকে বা পাঁচ কুইন্টাল করে যদি থাকে, তাতেও আমাদের আড়াইশো কেজি মাছ হচ্ছে।
করতে তাদের সুরক্ষা ব্যবস্থা, যারা পিকনিক করতে এসেছে তাদের সুরক্ষা ব্যবস্থা
হ্যাঁ, না, আমাদের এখানে প্রশাসন থেকে এটা পাঁচশো সতেরো বছরের সুমহান ঐতিহ্য ধরে চলছে। আমাদের আজ পর্যন্ত কোনো প্রশাসনিকভাবে কোনো গোলযোগ দেখা যায়নি এবং আমরা প্রশাসনিকভাবে সর্বত্র পুলিশ প্রহরারত আছে এবং আমাদের প্রশাসন সবা মানে সদা জাগ্রত আছে। অদূর ভবিষ্যতে এই মেলার আমাদের মেলার কোনো বিশৃঙ্খলা নিয়ে কোনো আশঙ্কা নেই।